আমার প্রোডাক্টের ভেরিয়েশন থাকে, আমার অনেক এমপ্লয়ি থাকে এবং আমার স্টক আলাদা থাকে এবং শোরুমে আলাদা স্টক প্রয়োজন হয়। এভাবে আমার অনেকগুলো ভেরিয়েশনের প্রয়োজন যখন দেখা দেয় তখন আমি আমার সাথে যোগাযোগ করার মাধ্যমে দেখি যে আমার সম্পূর্ণ সমাধান আমি ওখানে পাই। আসসালামু আলাইকুম, আব্দুল সালাম শু পার্কের অর্ডার। তো আমরা মূলত কাজ করছি আমরা আইটেম নিয়ে। আমাদের চামড়া যত ধরনের প্রোডাক্ট আছে সবগুলো প্রোডাক্ট নিয়ে আমরা কাজ করি, বিশেষ করে জুতা item, bag item, money bag এবং যে কোনো ধরনের ওয়ালেট। তো আমাদের এই প্রোডাক্টের অনেক ভেরিয়েশন থাকে, এই জন্য আমাদের একটা ভালো সলিউশন দরকার ছিল। তো আমরা সেই জন্য আমরা আমার সলিউশনের সাথে যোগাযোগ করি এবং এর আগে আমি অনেকগুলো কোম্পানির সাথেও কাজ করি, কিন্তু আমি এরকম 100% সমাধান পাইনি। যখন আমার সলিউশনে যাই তখন তাদের সাথে যখন কাজ করি, আমার প্রোডাক্টের ভেরিয়েশন থাকে, আমার অনেক এমপ্লয়ি থাকে এবং আমার স্টক আলাদা থাকে এবং শোরুমে আলাদা স্টক প্রয়োজন হয়। এভাবে আমার অনেকগুলো ভেরিয়েশনের প্রয়োজন যখন দেখা দেয় তখন আমি আমার সাথে যোগাযোগ করার মাধ্যমে দেখি যে আমার সম্পূর্ণ সমাধান আমি ওখানে পাই। Amar Solution থেকে আমি যে সার্ভিসটা সবচেয়ে বেশি ভালো পাচ্ছি সেটা হচ্ছে যে আমার যখন স্টকটা মেনটেন করার পরে, স্টকটা ইন করার পরে আমি যখন প্রোডাক্টগুলো সেল করি, আমার তখন দেখা যায় আমি ফসেটের মাধ্যমে সেল করতে পারি। পাশাপাশি দেখা যায় আমাদের ইনভয়েসের মাধ্যমে আমরা সকল ডকুমেন্টস রেখে কাজ করতে পারি। আর সবচেয়ে বড় যে বেনিফিট আমরা পাচ্ছি, ডাটাগুলো আমরা সংগ্রহ করতে পারতেছি। এটা আমি আজ প্রায় 2 বছর পর্যন্ত আমি ইউজ করতেছি। ইনশাআল্লাহ আমি খুব ইউজ করে খুব স্যাটিসফাই। আপনারাও ইউজ করতে পারেন।